বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলার এবং চট্টগ্রাম শহরে হচ্ছে কি এমন একটা শহর যেখানে খুব অল্প সময়ের ব্যবধানে এবং অল্প দূরত্বের মধ্যে প্রচুর দর্শনীয় স্থান আছে। তো যারা চট্টগ্রাম বিভাগে আসবেন, চট্টগ্রাম জেলায় আসবেন, চট্টগ্রাম শহরে আসবেন, তাদের বসে থাকতে হবে না ঘরে। আশেপাশে প্রচুর ঘোরাঘুরির জায়গা আছে, তো যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারবেন। এক কিলোমিটার আপনি যেখানেই থাকেন না, দুই নম্বর গেট, বহদ্দারহাট বা জিসি মোড়, আগ্রাবাদ, এক থেকে দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটারের মধ্যে প্রচুর প্রচুর ঘোরার জায়গা পাবেন, যেখানে কোনো জ্যাম পড়বে না এবং শস্য শ্যামল মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে আপনি ঘোরাফেরা করতে পারবেন। তো এরকম একটা জায়গা হচ্ছে চট্টগ্রামের পাঁচলাইশ থানার ভেতরে অবস্থিত জাতিসংঘ পার্ক, যেটা আগে জাতিসংঘ পার্ক নামে পরিচিত ছিল এবং ওটা নতুনভাবে সাজানো হয়েছে, যেটা আপনার পাঁচলাইশ থানার পিছনে পাসপোর্ট অফিসের পাশেই পাঁচলাইশ আবাসিক এলাকার ভেতরে পড়েছে এটা। তো আপনার এখানে কোনো টিকিট ফি লাগবে না। চারপাশে দেখেন প্রচুর উঁচু উঁচু ভবন আছে। এই উঁচু উঁচু ভবনের মানুষজন সবাই এই পার্কে হাঁটাহাঁটি করতে চলে আসে, ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে চলে আসে, নিজেরাও হাঁটাহাঁটি করে, বাচ্চাদেরকেও এখানে হাঁটা চলা ঘোরাফেরার জন্য নিয়ে আসে। এরকম একটা মাঠের প্রতিটি আবাসিক এলাকায় করা উচিত এবং প্রতিটি থানায় থানায় থাকা উচিত। তো চট্টগ্রামে বেশ কয়েকটাই আছে, প্রতিটি থানায় প্রায় আছে এখানে এরকম পার্ক। আমার কাছে মনে হয় না বাংলাদেশের অন্য কোনো জেলায় এরকম চট্টগ্রামের মতো আছে। বাচ্চাদের কিডস জোনের একটা ব্যবস্থাও আছে, যেখানে স্লাইড আছে, দোলনা আছে, এবং জাম্পিং, হ্যাঙ্গিং, ঘোড়া চড়ানো। তো চট্টগ্রাম আসলে বাচ্চাদেরকে যে কোনো পার্কে ঘুরে আনতে পারেন। আশেপাশে কোনো টিকিট ফি লাগবে না, মনের আনন্দে বাচ্চারা ঘোরাফেরা করবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Tata, bye bye.